আসসালামু আলাইকুম। আবগারি শুল্ক নিয়ে নতুন সুখবর দিল বর্তমান বাজেটের যে বাজেট আসছে, মানে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ যে বাজেট আসছে, এই বাজেটে কিন্তু আবগারি শুল্ক নিয়ে দারুণ সুখবর দিয়েছেন। সেটা হচ্ছে যে আমরা জানি আবগারি শুল্ক বা Excise Duty হচ্ছে যে বছরে একবার কাটবে। সাধারণত ডিসেম্বরের শেষ দিনে কিন্তু আপনার নির্দিষ্ট টাকার উপর কাটে। আগে ছিল এক লক্ষ টাকা থাকলে কিন্তু আপনাকে একশো পঞ্চাশ টাকা আবগারি শুল্ক দেওয়া হতো। দেখা যাচ্ছে আপনার ডিসেম্বর মাসে এক লক্ষ টাকা আপনার কোনো একটা অ্যাকাউন্টে ছিল, আপনার ডিসেম্বর একত্রিশ তারিখে সেখান থেকে একশো পঞ্চাশ টাকা কিন্তু কেটে নিত। আপনি ব্যাংক থেকে প্রফিট পাওয়ার আগেই কিন্তু আপনার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা সরকার কোষাগারে দেওয়া দিতে হতো। এখন বর্তমানে বাজেটে মানে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ বাজেট কিন্তু এই পরিমাণটা বাইরে যায়, অর্থাৎ এক লক্ষ থেকে বাইরে তিন লক্ষ টাকা পর্যন্ত কোনো ধরনের আবগারি শুল্ক দেওয়া লাগবে না। মানে তিন লক্ষ টাকা অতিক্রম করলে আপনি যেটা যদি সেভিংস অ্যাকাউন্টে থাকে বা কারেন্ট অ্যাকাউন্টে বা এফডিআর যে নামে কোনো অ্যাকাউন্ট করেন না কেন, তিন লক্ষ টাকা অতিক্রম করলে কিন্তু আপনাকে বছরে মানে ডিসেম্বরের শেষের দিকে আপনাকে আবগারি শুল্ক বা Excise Duty দিতে হবে, যেটা আগে ছিল এক লক্ষ টাকা। এখন কিন্তু সাধারণত জনসাধারণের স্বার্থেই সরকার কিন্তু যে অন্তর্বর্তী সরকার আছে তারা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে নতুন বাজেটে আবগারি শুল্ক আগে যেখানে একশো এক লক্ষ টাকা ছিল সেখন এখন এখানে তিন লক্ষ টাকা করে, মানে তিন লক্ষ টাকার অতিক্রম হলে কিন্তু আপনাকে আবগারি শুল্ক দিতে হবে। এটা ছিল ছোট্ট পর্ব, ভালো লাগলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে মাঠে বেছে না পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।